আউ আলুম ইয়া আব্দু বিহাল্ আব্দ ইয়ামাল কয়ামাতের আসালা সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানির গোশতো খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটাতে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালা আর সালা উমতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার ইমান মানুষ এনতেকালের আগে শ্বাস বেরোয় যাচ্ছে রুহুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথা বলেন বিষ্ণু বলেছিলেন নামাজ ওমরে ফারুক ওনার কাছে আল মাঝুসি এক অগ্নি উপাসকের এসে বিচার দিল ইয়া অমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মহিরা ইবনে সরবা সে প্রতিদিন চার দিন করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন মানে জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট ছোট্ট ছুরি আর পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মদিরায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জোর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনির তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুল উলু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মকবদা তুকুফি অসাতি যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুটি এটা ধার দেয় আর কয় তোরে আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সাইদেন ওমরে ফারুক মসজিদে নবীর ইমাম ওকানু সল্লু নাবি খালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউ্বাল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সন্ন্য অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদের হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কি না তো সে একবার ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকামিস সালা একামত দাও একামত দেয়া হল ওমরে ফারুক আল্লাহ আকব বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দা মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল ওমরে ফারুক বললেন আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমর ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘুরাতে আগাতে লাগলো অখঞ্জরের আঘাতে সাত থেকে আটজন সাব স্পট ডেথ জায়গায় শেষ অমরে ফারুক বেহুশ বেহুশ অমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মুমিনের দশটি বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন ওনার ভয়ে বাঘে মহিষে এক খাটে পানি খেত ঘুষ পরে ওমরে ফারুক বলে না আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কি না আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ ফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লা নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল ওইটা কি ঠিকমতো শেষ হয়েছিল নাস! মানুষটা নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুস নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে নাস এটা ছিল ফারুকের প্রশ্ন করবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আসে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিহি আলা আল রব্বি আল রব্বি আল রব্বি আল সুবান এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান পাপ নাই গুণা করি না এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলো জানে কে পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করে আমার পাপের করলে বিচার আমার নাই প্রভু করো আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহকে বলে গোলাম আমি হলাম অ ফিরুত তহাবিলুৎ তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তও কবুল করা শয়তানের কাজ হলো অশা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি মেয়ে দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গোনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বট্ট ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার সনব আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এজন্য আল্লাহ বললেন ও আমার গোলাম তুই তোর নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসা রে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লা বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আম করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি গুনার কথা স্মরণ করে তহবা কর তহবার মতো তহবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুণা নাই তারপরেও প্রতিদিন সত্তর বারের বেশি আমি তহবা করি

ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোটস্থ যেন থাকে দুইটার সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল কারা কারি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআন এর আনামিনাল হাত্তিলাকে আমি মুসলমান ফেরাউন না বলে মুসলমান আমরা জামা কই কথা ক ফেরাউন হাত্তিলাকে আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইমই যাব ডেডিকট সস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাতু তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দেই কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বললেন মুসা সেফ জন্য যাও সরব এখনই আজাবি পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল খর ঘাড়া তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু বাদাল ধুলু আইসাম সিমেন্ট মাখ প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে উঠবে কথা কয় না পূর্বদিকে কেমতে রাখ দিয়ে সূর্যের পূর্ব দিকে উঠবে না কোশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওইদিন থেকে তওবার দরজা বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কি শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোর জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রো জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব যেজন আল্লাহ বললেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান ভুল করছ তওবা করো माफ করবে কে আল্লাহ সাইয়েদ আদম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদাম ওমে রব্বিহি কালেমা থিং ফাতা বালাই আল্লাহ বললে ন আদম তোমারে কিছু কালেমা শিখায়া দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায়া দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা না রব্বানা রব্বা না গলাম না